Birthday to you.
Happy birthday.
পুরো দিয়ে দে, পুরো দিয়ে দে।
Hello everyone, good morning. আজকে তাইহানের বার্থডে ব্লগ নিয়ে চলে এলাম। রবিবারে তাইহানের পাপা এগুলো কিনে এনেছিল। পার্কগুলো কিনতে বলেছিলাম তাইহানের স্কুলে ওর ফ্রেন্ডসদের দেওয়া হবে বলে। আর এদিকে গোবিন্দভোগ চাল, চিনি, টমেটো, মিষ্টি দই, আমসত্ত্ব, লিকুইড দুধ, পাউডার দুধ, পায়েস বানাবো ওই জন্য। আর টমেটো, আমসত্ত্ব, চিনি এগুলো চাটনি বানাবো বলে। আর এখানে গুনে নিচ্ছিলাম কটা চকলেট পাঠাবো, ওদের আসলে ছত্রিশ জন ক্লাসে আছে। তো এক্সট্রা আরও চারটে নিয়ে প্যাকেটে ঢুকিয়ে দিলাম, দুটো প্যাকেটে কুড়িটা কুড়িটা করে। আর যা থাকবে বাড়িতে বাচ্চারা খাবে। তারপর দেখো এখন কেকও এসে গিয়েছে রাতের বেলায়। তাই এখানে পাপাকে এবারে ছোটো ছোটো দুটো কেকের অর্ডার করতে বলেছিলাম। আর ওর সাথে দেখো ফ্রি দিয়েছে স্নো স্প্রে। এই কেকটা কাটা হবে ওর দাদা দাদির সাথে, আর এটা রাতের বেলা বারোটা বাজলে আমরা একসাথে কাটবো। তো এই হিসাবেই দুটো কেক নেওয়া। আমরা বেশিরভাগ সময় বারোটা বাজলেই কেক কেটে নিই, বারোটার সময় তো কেউ বেশি জেগে থাকে না সেরকম। আর রাতে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে যেতে হালকা করে একটু ঘরটা সাজিয়ে নিচ্ছি। কালকে ভালো করে সাজানো হবে, তো আজকে তাড়াহুড়োর মধ্যে অল্প করে সাজিয়ে নিচ্ছি। তাইহানের পাপা যখন ঘরে ঢুকেছে তাইহান তো কেকটা দেখেই এক্সাইটেড হয়ে গিয়েছিলো, বলে এক্ষুনি কাটবো এক্ষুনি কাটবো। আমরা জানতাম ও কেক দেখলে ঠিক থাকতে পারবে না, কাটার জন্য ব্যস্ত হয়ে থাকবে। আমি প্রত্যেকবার তাইহানের বার্থডের আগের দিন রাতেবেলায় পায়েস বানিয়ে রেখে দিই, কিন্তু এবারে আর হয়ে ওঠেনি, প্রচণ্ড গরমও পড়েছিল। আর বার্থডেটা যেহেতু সোমবার পড়েছে, তাইহানের পাপা বাড়িতেও থাকবে আর আমার কোনো অসুবিধা হবে না, একটা হেল্পার থাকলে সুবিধা হয়।
যেমন আমি ফিরনি বানাবো, ও চালটা গুঁড়ো করে দেবে গ্রাইন্ডারে।
তো আমি টমেটো চাটনি বানাবো, টমেটোগুলো কেটে দেবে, অনেকগুলো টমেটো। চিকেন বানাবো, চিকেনের পেঁয়াজগুলো ও জোগাড় করে দিল, আলু কেটে দিল, তো অনেকটাই হেল্প হলো, একার ওপর চাপ নেই। আরও কী কী করব তোমরা তো ব্লগে দেখতেই পাবে। তাইহানের পছন্দ মতোই সব কিছু জোগাড় করা হালকার মধ্যে, কারণ ওর বার্থডে, ওর পছন্দ মতোই তো ওর জন্য করবো, তাই না? তো তাই না পাপা আমাকে বললো ছোটো ছোটো করে বেলুনগুলো ফোলাও, বেশি বড় ফোলাতে হবে না। পাঁচটার মতো বেলুন ফুলিয়েছি, তো এখন আটকে দিচ্ছি। আর হ্যাপি বার্থডে লেখাটা ওটা কালকে সাজাবো, আজকে আর সব কিছু বের করলাম না, তাইহানের স্কুলও আছে সকালে। আর আজকে ভিডিও এডিট করছি বুধবারে, তাইহানের স্কুলের টাইমিং চেঞ্জ করে দিয়েছে। আগে আটটা থেকে স্কুল ছিল, এখন গরমের জন্য সাতটা থেকে করে দিয়েছে, দশটায় ছুটি। তো এখন তো আমাকে আরও তাড়াতাড়ি উঠতে হয়। তো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
ভালো লাগছে?
তো তাইহান বললো টেডি বিয়ার কেকটা এখন কাটবে, বাচ্চাদের তো এগুলোই বেশি ভালো লাগে। তো দুটো কেকই আমার পছন্দের, আমাকে ছবি পাঠিয়েছিল তাইহানের পাপা, আমি সিলেক্ট করেছি। তো দেশলাই জ্বালাতে গিয়ে তো আমি পারছিলামই না, কবেকারের দেশলাইটা কে জানে তোলা ছিল। আর আমাদের দেশলাই কেনাও হয় না। তো তাইহানকে সবাই উইশ করো, ও যেন সবসময় সুস্থ থাকে, ভালো মনের মানুষ হয়, পড়াশোনায় ভালো হোক বা না হোক, কিন্তু যেটুকু শেখে যেন ভালোভাবে শিখতে পারে। অহংকার, হিংসা, রাগ এগুলো যেন ওর মধ্যে না থাকে, ও যেন সবাইকে ভালোবাসতে পারে, এটাই দোয়া, প্রে, আশীর্বাদ করো তোমরা। স্নো স্প্রেটা যখন ওর গায়ে দিয়েছি ও অনেকটাই আনন্দ পেয়েছে। তো এখন ওকে কেক খাইয়ে দিলাম, ও আমাকে কেক খাওয়ালো, ওর পাপা ওকে কেক খাওয়ালো। শেষে ওর পাপাকেই ও খাওয়ায়নি, আসলে স্প্রেটা দেখে এক্সাইটেড হয়ে গিয়েছিল।
বড় করে হাঁ। উয়ে উড়িয়ে।
তুমি খাওয়া দে দে। কেকটা হয়।
ইয়ে দাও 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 দাও। তোমার দিকে কই, তোমার তো হয়নি। ও, তোমার স্নো ভাল লাগে তো? না না না, ওইদিকে। ইয়ে
সময় কি হয়েছে? আলো আসছে না। এই এই লাইট অফ করে দাও তো দেখি।
কোন লাইটটা?
এইটা নাকি কোনটাই বলো তো এরকম হচ্ছে?
আলো না, পিছনে ওইগুলো চকচক করছে বলে সামনে। এই হয়েছে হয়েছে।
যাই সে টাকা।
তো যাই হোক, ও অনেকটাই আনন্দ পেল। এরপর আমি সকালের ভিডিওতে চলে যাচ্ছি। সোমবারে জন্মদিনের সকালে ওর টিফিনে আছে আলু ভাজা আর রুটি। গোলা রুটি করে দিলে নরম নরমও থাকে। রোল আজকের আর বানিয়ে দিইনি, কারণ ওকে স্কুলে পাঠিয়ে দেবো, তারপরে আর শোবো না আজকে, একদম একদমে কাজ শুরু করতে হবে। তো স্কুলের ড্রেস, দুধ আর টিফিন রেডি করা হয়ে গিয়েছে। তাই এখানে এখনও ঘুমাচ্ছে, তো ওকে তুলতেও মায়া লাগে, এত রাত করে শোয়ে তো, আর সকাল সকাল উঠে পড়তে হয়। চোখ দেখো ও ছাড়াতেই পারছে না। তো ওর মুখ ধুয়ে দিয়ে ওকে খাইয়ে দিলাম, ড্রেস পরিয়ে দিলাম। আর তোমরা আমার ভয়েসটা ইগনোর করো, কত কষ্ট করে ভয়েস এডিট করছি, নাক পুরো জাম হয়ে আছে। আর পার্কগুলো তো বললাম কালকে স্কুলে পাঠাবো। তো একটা প্লাস্টিকে করে তাইহানের হাতে দিলাম। তো ও স্কুলে কি কি হয়েছে বলছিল। ওর প্রিন্সিপাল স্যার ওর ক্লাসে এসেছিল, গান করেছিল ওর জন্য, ওর ক্লাস টিচার হ্যাপি বার্থডে লেখা সাজিয়েছিল, ও ওর ফ্রেন্ডদের একটা একটা করে সবাইকে চকলেট দিল। তো ওর আনন্দও হচ্ছিল আর নাকি লজ্জাও পাচ্ছিল এসে বলছিল। তাইহান স্কুলে চলে যেতে চা করেছিলাম, তাইহানের পাপা আর আমি খেয়ে নিলাম। আর তাইহানের পাপা এখন ভাঙা চশমা পরে আলু পেঁয়াজ সব কেটে দিচ্ছে। আর এদিকে তাইহানের ডাল করছি, আদা রসুনটা কেমন যেন একটা দেখতে লাগছে। যাকগে কেমন লাগছে দেখতে সেটা আর বললাম না, তোমরা একটু ভেবে নিও কীরকম লাগতে পারে বলছি। আর এখন দেখো গোবিন্দভোগ চালটা একটু মেপে নিচ্ছি। পাঁচশো চাল এনেছিল, আমি তিনশো চালের পায়েস করছি। কারোকে তো ইনভাইট করিনি, ওই বাড়ির কটা লোক একটু ও বাড়িতে নিয়ে যাব, ছোট ননদ আর মেজো ননদ আছে, ওই যাদের ছোট ছোট বাচ্চা তাদেরই দেওয়া হয়েছে, নাহলে বড় যারা হয়ে গেছে আমি তো বেশি করতেও পারিনি আর দেওয়াও হয়নি। আর একার ওপরেই সব, আর তিন চারজন লোক থাকলে আনন্দ করে হৈ হৈ করে অনেক কিছু করা যায়। তো এখন দেখো মেপে নিলাম তিনশো চাল আর দুশো মতো রেখে দিলাম। তো সোজা চলে এসেছি রান্নাঘরে, চিকেনটা কষাবো। আর তাইহানের পাপা চিকেনটা ধুয়ে দিচ্ছে। আর আমার মেজো ননদ এসেছিলো, মধু দিয়ে গেল, তোমাদের একটু দেখাই, একদম খাঁটি মধু। তো এখন ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, পরে বোতলে ভরে রাখবো। মাঝে একবার উঠলাম ভয়েস এডিট করতে করতে, নাকে ড্রপ দিয়ে নাকটা একটু ছাড়লো। আর এদিকে দেখো ডাল হয়ে গিয়েছে, তাইহানের পাপা এখন মিক্সিতে টমেটোটা পেস্ট করে দিচ্ছে। আর সকালে তাইহানকে তো স্কুলে পাঠিয়ে দিলাম আলু ভাজাটা আর একটু ভেজে নিয়েছিলাম পরে। খেজুর আমসত্ত্ব রেডি করা হয়ে গিয়েছে, এখন আমি চাটনিটা করছি, চিকেনটাও হয়ে এসছে। একদম সব ঝটপট করে করে নিয়েছি, নাহলে অন্যদিন চাটনি আর পায়েসটা তো আগে করে রাখতাম। আর সকালে চালটা ধুয়ে আর শুকাতে দিয়েছিলাম, তাইহানের পাপা শুকিয়ে যেতে মিক্সিতে গুঁড়ো করে দিয়েছে। আর পায়েসটা এবারে অতটা ভালো হয়নি, পায়েস না ফিরনি, আমার যেন ভালো লাগেনি। সবাই বলছিল ভালো হয়েছে, আমার যেন দুধটা কম কম লাগছিল আর মিষ্টিটা বেশি হয়ে গিয়েছে। আমি হালকা মিষ্টি করি অন্য সময়, আর পাউডার দুধটা অনেকটাই বেশি দিই, এবারে একটু কম হয়ে গিয়েছে, ওই জন্য আমার যেন কীরকম লাগছিল। তাই বাবা বললো খুব ভালো হয়েছে, আমার শাশুড়িও বলছিল পুরো ফিরনি হয়েছে, আমারই যেন কেমন কেমন লাগছিল। আসলে তাড়াহুড়োতে অনেক কিছু একসাথে করা হচ্ছে, আগের দিন করে রাখলে একটু টেস্ট হয়, একটু চেখে চেখে দেখি। আর একটু গুড়ের বাতাসা দিয়েছিলাম ফিরনিতে, ওই জন্য টেস্টটা অন্যরকম হতে পারে কি জানি না। এলাচ, তেজপাতা, সামান্য একটু নুন, চিনি সব দিয়ে দিচ্ছি, আর পাউডার দুধটাও দিয়েছি। আর আজকে না অতিরিক্ত গরম হয়েছিল, ঘেমে ঘেমে আমার তো সর্দিও চলে এসেছিলো, হাঁচি করে করে নাক বন্ধ, সেই জন্য তো কালকের ভিডিও এডিট করতে পারিনি। তো আমার পায়েসটা হয়ে যেতে ঘরে নিয়ে চলে এসেছিলাম। আর এসেই এত গরম হচ্ছিলো, এসি চালিয়ে নিয়েছিলাম, সেখানেই মনে হয় ঠান্ডাটা ধরে নিয়েছে। গরম থেকেই হট করে ঠান্ডার মধ্যে চলে এসেছিলাম, চুলটা পুরো ভিজে গিয়েছিল, ঘামটা ওতেই শুকনো হলো সেই জন্য। আর বারবার গরমে যাচ্ছি ফের ঠান্ডায় আসছি, এরম করে করেই হয়েছে। তো এখন দেখো তাইহানের পাপা বললো তাইহানের একটা ছবি দিয়ে একটু লাভ করে দিই, সাজিয়ে একটা ছবি তোলো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর দেখো তাইহানের পাপা আনতে চলে গেল তাইহানকে, আমার ছবিটা একটু তুলে দিয়ে গেল।
আর চাটনি, চিকেন আর ডালটা আমি এখন নিচে দিয়ে আসবো। আর এটা দেখো তাইহানের আলু ভাজা অল্প করেই করেছিলাম। আর তাইহানের জন্য কোরআন খতম হয়েছিল, তাইহানের পাপাকে বলেছিলাম তো বক্স আনার জন্য প্যাকেট করে আনতে। আর এখানে দুটো করে চকলেট, পায়েস আর কেক কাটা হয়ে যাওয়ার পরে কেকটা এখানে দিয়ে দেবো। তো এখন দোয়া পরে দেবে আমার শ্বশুর, এখন আমরা যাচ্ছি সেই জন্য নিচে। তো দাদু এখন দোয়া করে তাইহানকে ফুঁক দিচ্ছে। তাইহানের এখনও খাওয়া হয়নি, ও স্কুল থেকে এসে নিচে চলে এসেছিলাম ওকে স্নান করিয়ে। এখন ওর ভাত সাজিয়ে দিচ্ছি ওর পছন্দের। আলু ভাজা দিলাম, পাঁপড় ভেজে নিয়েছি, মিষ্টি গুড়ের দইটাও ভালোবাসে ওই জন্য ওটা আনতে বলেছিলাম ওর পাপাকে। ডাল দিলাম আর আলু আর চিকেনটা শুকনো দিয়েছি, ঝোল দিইনি, আর পায়েস। ওকে বিসমিল্লা বলে খেতে বলছি আর ও নমস্কার করছে। আর কি কি খাচ্ছে ও আবার বলতে যাচ্ছে, ইউটিউবে দেখেছে।
ব্লগ নয়, এমনি হ্যাপি বার্থডে এটা তুমি দেখো,
হ্যাপি বার্থডে।
তো ও না পাঁপড় ভাজাটা দেখেছে সেই জন্য ভাত নষ্ট করেছিল আর খুব টায়ার্ড হয়ে গিয়েছিল বলে তারপরে খেয়ে ঘুমিয়ে পড়েছিল। এখন দেখো বিকেলবেলায় আমরা সাজিয়ে নিয়েছি, আরও কটা বেলুন ফুলিয়েছি আর হ্যাপি বার্থডে লেখাটা আটকে দিয়েছি। তো তারপরে তাইহান ঘুমাচ্ছিল, ওকে ডাকলাম, চাদরটা চেঞ্জ করলাম। কালকে রেড চাদরে কেক কাটা হয়েছে, আজকে ব্লু চাদরে কেক কাটা হবে। আর আমার শ্বশুর শাশুড়ি ননদকে ডেকে আনলাম। আর ফারহান তো মাঠে খেলতে চলে গিয়েছিল, আর আজান হবে তো সেই জন্য তাড়াহুড়ো করছিলাম। তারপর ফারহান আসতে সবাই একসাথে কেক কাটা হলো। তাইহানকে একটা টুপি পরিয়ে দিল আর ফারহানকে একটা টুপি পরিয়ে দিল। তো আমি না ভিডিওতে হ্যাপি বার্থডে গান এসব কিছু দেবো না, এখন কপিরাইট না দিলেও পরে কিন্তু ভিডিওটা কপিরাইট হয়ে যেতে পারে। তো গান টান না দিয়ে কীভাবে কথাতে এনজয় হয়েছে তোমরা সেটা ভিডিওটা দেখতে থাকো। আর এই বাড়িতে সবাইকে নিয়ে একসাথে কেক কাটা তো খুব আনন্দ হয়েছে। ফার্স্ট আর সেকেন্ড বার্থডেটা ও নানি বাড়িতে করেছিল, তিন চার আর পাঁচ বছরের বার্থডে এখানে করা হচ্ছে। কিন্তু নানা নানিরা আসলে খুব ভালো হতো। তো আর বাবা বলছিল অত কষ্ট করতে হবে না এই গরমে, তোরা বাড়ির লোক কটাই আনন্দ কর, গরিবদের সাহায্য করে দিস, বড় করে অনুষ্ঠান করতে হবে না। তো সেটাই করা হয়েছে।
দেখো না
তাই হ্যাঁ, হাত ধর, দাদার হাত ধর, দাদি হাত ধর।
আরে কেক কাটছিস ফুদে ফুদে।
না, এবারে ফু দাও। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you.
এবারে স্প্রে মারো।
মানে বল হ্যাপি বার্থডে বল।
Happy birthday.
এ
যা কেটে পড়বে তো।
এ বাবু স্নো হচ্ছে, স্নো।
বল বল।
দাও দাদু, দাদুর গালে দাও, কেটে দে।
কাটো কাটো কাটো।
ওই ওই হয়েছে, ওই হয়েছে, দিচ্ছে।
ঠিক আছে।
এই
আমি তো খাওয়াবো, আমি তো একটু খাওয়াবো। থামো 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 থামো। বিসমিল্লাহ, অত বড় করে হবে
দাদাকে খাও, দাদিকে খাও।
এরপর চামচ
বিসমিল্লাহ। এই আমি আমি ধরি, আমি ধরি।
তুমি খাওয়াও বাবু, তুমি খাওয়াও।
না না গালে দাও বাবু, হাঁ করো, হাঁ করো, হাঁ করো।
এই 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 পড়ে এবার একটু একটু না,
এই বাবু, এই বাবু হাঁ করো,
খাও বাবু, খাও বাবু, গলায়
আরে দিতে হয় একটু, নিতে অল্প করে একটু খাইয়ে দিবে না।
হাঁ করো, হাঁ করো।
একটুখানি। আমি একবার দিই, আমি একবার
এই আমি ভালো
দাদাকে দাও,
ও মা ছুরি দিয়ে হাতে দাও, হাতে দাও।
আমার একবার দিতে
ও মা, মা এগুলো কি গো সার্ফের মতো
ধরে খাও, ধরো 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 দাদাকে।
নে নে, এবার খা। আমায় খাওয়াবি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বড় করলে
বড় বড়।
খাও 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 দাদা। দিচ্ছে।
বিসমিল্লাহ। আমি একটু দিই, আমি একটু দিই, আমি একটু দিই।
দাদু দাদি দিচ্ছে, হাঁ করো।
হা কর, হা কর, বিসমিল্লাহ। আমার একটু দিবি, দাও না।
খাবি তো, নিয়ে না, নিতে হয় বাবু।
এই বাবু, এই বাবু তুমি একটু খা।
আমাকে একটুখানি দে, একটুখানি একটু।
এই শোনো, আমার দিকে দেখো
আচ্ছা তুমি নাও, তুমি নাও, তুমি নাও বাবু।
বিসমিল্লাহ।
দে না, গালে ঢুকে দে।
পুরো দিয়ে দে, পুরো দিয়ে দে, দাদি পুরো দিয়ে দে।
ফানকে দে,
না ঠিক আছে দে।
বেটিকে দিচ্ছে গো।
পাঁচ লেখা আছে কেন গো এখানে?
ওর পাঁচ বছর হচ্ছে সেই জন্যে।
হ্যাঁ আমি একটু দিই দে না,
বাবু, তুমি একটু নাও। এই দাদির কাছে একটু খাও
আমার কাছে একটু খা।
বাবু।
এনে এনে
শাড়ি পাটে কিনে
বাস, এবার হাতে নে, এবার হাতে নে, এবার হাতে নে, এবার হাতে নে।
দিয়ে দাও।
হাঁ কর না, এবার পিছন দিকটা ভেঙে নিচে ফার্ম কামড়েছে বলে
পাড়া এসে খাবে না। দে এবার তাই এ ফারান দাদার একটু দে, হাতে দে,
দিয়েছে।
ওই হাতে দিয়ে নিতে।
এই এই উঠে যায় হাওয়ায়, আপনি চলে যায়।
ওই।
হয়েছে।
তাইহান তো ওর পাপার গালে স্নো স্প্রে ঢুকিয়ে দিয়েছিল। তারপরে কেকগুলো কেটে কেটে সবার হাতে দিয়ে দিলাম। বড় ননদের ছেলে এসেছিলো, ওকে একটু গালে দিয়ে দিয়েছি। ছোটো ননদ আর ওর জায়ের প্যাকেট করে দিয়েছি। আর আমরা ও বাড়ি যাচ্ছি, এখন ও বাড়ি চলে এসেছি। আর এটা দেখো ভাবির কেক, কালকের ভাবির বার্থডে হয়েছে, তাইহানকে একটু দিল। আর মা দু জায়গায় ভাগ করে নিল, মেজোমাকে বম্মাকে দিয়ে দিল। আর এই গেঞ্জিগুলো দেখো আমার মাসি আর মাসির মেয়ে তাইহানের জন্য পাঠিয়েছে, ঈদের আর জন্মদিনের গিফট। তাদের তো আর কিছু খাওয়াতে পারলাম না, কিন্তু গিফট নিয়ে নিলাম। আর গেঞ্জিগুলোর কালারগুলো এত সুন্দর হয়েছে না, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। বেশিক্ষণ বসিও নিয়ে আমরা একটু বাইরেই ঘুরবো বলে বেরিয়েছিলাম। মা চা করে দিল, আবার মিষ্টি খেতে দিল। মিষ্টিটা খাইনি, চাটা খেয়েছি। আর তাইহানকে ওর নানি গ্লুকন-ডি গুলে দিয়েছে, লেবু জলও করে দিচ্ছে, ওই খাচ্ছে গরমে, খালি তো গলা শুকিয়ে যাচ্ছে। আর বম্মা দোকানে চলে গিয়েছিল। আর হঠাৎ করে গিয়ে পড়েছি, কেউ জানতো না আমরা যাব।
বড়দা ওকে টাকা দিল, আর বম্মা খাবার আনতে গিয়েছিল। আর মেজমা আবার গাড়ি কিনতে পাঠিয়েছিল, আমার দাদা বাড়ি ছিল না, পড়াতে গিয়েছিল, ও আসতে আবার মেজমা তাইহানের জন্য গাড়ি কিনতে পাঠিয়েছিল। গাড়িটা এখনও পাইনি হাতে, তোমাদের ছবিটা স্ক্রিনে দিয়ে দেবো। আর এগুলো বম্মা দিল। ছোটো ভাবি আবার দুটো চকলেট দিল। দাঁড়াও তোমাদের গাড়ির ছবিটা দেখাচ্ছি। খুব পছন্দ হয়েছে গাড়িটা। আর ওর নানা তো আগেই গিফট পাঠিয়ে দিয়েছিল, ঈদের আগে পিয়ানো গিফট করেছিল, আর দুশো টাকা আবার দিল। আর এটা দেখো আমার একদম ছোটোবেলার নার্সারির ফ্রেন্ড, অনেক বছর পর দেখা হলো। আর তাইহান তো কথাই বলতে দেয় না দাঁড়িয়ে একটুও, ও বলে আমার মাকে নিয়ে পালিয়ে যাচ্ছে। অতসী আবার বলে যে তোর তো জন্মদিন না, চ চকলেট খাবি চ। আর তাইহান যা করছিল, ওকে আবার বলে তুমি পচা, তুমি যাও। আর আমার ফ্রেন্ড যখন চলে গেল তখন ও বলল আমি মাকে বাঁচিয়ে নিয়েছি, নাহলে আমার মাকে নিয়ে পালিয়ে যাচ্ছিল। তো প্রথমে এক জায়গায় বসেছিলাম, এসির হাওয়াটা খুবই জোরে করা ছিল। তারপর এখান থেকে উঠে আর এক জায়গায় বসলাম যেখানে একটু কম হাওয়া লাগছিল। তো একটা পিৎজা অর্ডার করলাম, আর তাইহান বলল ওয়াটারমেলন জুস খাবে, ওর জন্য ওটা, আর আমরা পেপসি খাবো, ওই জন্য ওটা অর্ডার করা হয়েছিল। আর এখানে আজকে আমরা তিনজনা রেড, আর চারিদিকেও রেড, কি সুন্দর একটা লাগছে রেড রেড। আর তাইহান তো এখানে নাচ শুরু করে দিয়েছে, গান চলছিল।
এদিকে দেখা।
আর এই ভিডিওটা তাইহানের পাপার ফোনের ক্যামেরা দিয়ে তোলা ঘোলা ঘোলা ভিডিও। আমার ফোনের মেমোরি প্রায় ফুল হয়ে এসেছিল। আর পিৎজাটা একদম হালকা ছিল, ঝাল ছিল না, তাইহানের খুব ভালো লাগছিল খেতে। তো তাইহানের পাপা ফটো তুলছিল, আমিও একটু ভিডিও করে নিলাম। আর নটা বাজতেই যাচ্ছিল আর রাত হয়ে যাচ্ছিল, তাড়াহুড়োও করছিলাম। তো কিছুক্ষণ ওয়েট করার পর পিৎজা চলে এসছে। তাইহানের পাপা একটা স্লাইস নিল, আমি একটা স্লাইস, আর তাইহানের দুটো খেয়েছে। আসলে ওর জন্যই ওইখানে আসা, ও যাতে একটু আনন্দ পায়। তো বাবু সবাইকে একটু thank you বলো।
আমার খুব আনন্দ হচ্ছে, তোমরা আমার জন্য গিফট দিয়েছো, খুব খুশি হয়েছি। I love you all.
আর সবে পিৎজাটা রেডি করেছে তো, আর গরম ছিল খুব, সেজন্য আমি আগে খেলাম, তারপর তাইহানকে একটু দিলাম। তারপরে ও একা একা খেয়েছে। তো বাড়িতে গিয়ে তো পড়তেও বসাতে হবে। বাংলা, ম্যাথ আর ইংলিশ তিনটেই হোমওয়ার্ক দিয়েছে। তো তাইহানের পাপা বাড়ি আছে, সেজন্য বললাম বাংলাটা তুমি করাবে। তো তাইহানকে আমি এখনও গিফট কিনে দিইনি কিছু, আমি ওর কাজেরই কিছু গিফট কিনে দেবো। বাড়ির বাংলা খাতা নেই, বাংলা খাতা দিতে পারি, পেন্সিল, ইরেজার বা কালার বক্স, এগুলো। খেলনা কিনে দেবো না, প্রচুর ওর খেলনা আছে, আর ও তো পেলো খেলনা। আর ও দেখো কীরকম করে খাচ্ছে।
আর ফেরার পথে ছোটো ননদের বাড়ি ঘুরে এসেছি, বাড়িতে আর ঢুকিনি, রাত হয়ে যাচ্ছিলো। আর এখানে দেখো এটা বম্মা দিয়েছে, এটা ভাবি, আর বদ্দা দিয়েছে পঞ্চাশ টাকা, আর নানা দিয়েছে দুশো টাকা।
আর এই গেঞ্জিগুলো দেখো আমার মাসি পাঠিয়েছে। ওর তো রেড ডে সেলিব্রেশন হয়ে গিয়েছে, এবার ব্লু ডে সেলিব্রেশন আছে, ইয়েলো ডে সেলিব্রেশন আছে, তো এগুলো অনেক কাজে লাগবে। আর মাসির মেয়েও পাঠিয়েছে, তো খুব পছন্দ হয়েছে। এখন তাইহানকে পড়তে বসালাম, তাইহানের পাপা বাংলাটা করালো আর আমি এগুলো করিয়ে দিলাম।
আর পিয়ানোর পিকচারটা যারা দেখোনি তাদের জন্য দেখিয়ে দিলাম, এটা ওর নানা গিফট করেছে ঈদের আগে। ভালো থেকো, টাটা।